আমার কাছে কিছু ইন্টারনাল খবর এসছে এবং খবরগুলি সত্যি। সেটা হচ্ছে হলো ইন্টারিম গভর্নমেন্টের যারা আইসিটিতে কাজ করে, মানে আইসিটি এমপ্লয়ি, তাদের কাছে তারাই যোগাযোগ করেছে। সো একটু সবাইকে জানাই দিই, তখন ভাল লাগবে। আমরা যেমন খুশিতে ঠেলায় মজা করতে পারি আসলে ইন্টারিম গভর্নমেন্ট কি করছে আর কি। আমি তো সবকিছু নিয়ে সব বিষয় নিয়ে অতটা এক্সপার্ট না, শুধু মানে আইসিটি নিয়ে অথবা IT নিয়েই কাজ জানি, এ কারণে বলি আর কি। সো আইসিটিতে এই মুহূর্তে যে ঘটনা ঘটছে, মিস্টার ফয়েজ তাইয়েব আহমেদ, তাকে স্পেশাল নিয়োগ দেওয়া হয়েছে। ভদ্রলোক যথেষ্ট ভালো, রেসপেক্টফুল। আমি ওনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড জানি না। উনি প্রফেসর ইউনূসের কি বলে এটাকে, স্পেশাল অ্যাডভাইজার, সবই ঠিকঠাক আছে। ওনার প্রতি কৃতজ্ঞ এবং আমরা গর্বিত যে উনি ওনার ফ্যামিলি হয়তোবা স্যাক্রিফাইস করেই হয়তোবা ইউরোপ থেকে বাংলাদেশে এসছে ইয়া হওয়ার জন্য। কিন্তু ওনার কাজ কাম দেখে আমার again let's talk about the data now, let's talk about the approach. So ওনার কাজ কাম দেখে আমার নিজের কাছে অনেকটা লজ্জা লাগছে এবং লজ্জা লেগেছে। Let's go, কেন এটা বলি? সো উনি ইন্টারনালি যে কাজ করছে সেটা হচ্ছে হলো উনি ঠিক আওয়ামী দোসর, মানে যারা আইসিটি থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গিয়েছে, যারা আইসিটির মানে এই ইন্টারফেস দেখে দেখে দেখিয়ে দেখিয়ে ওয়ার্ডপ্রেস, জুমলা, the PHP, এগুলি ছোট্ট ছোট্ট অ্যাপ্লিকেশন ডেভেলপ করে করে যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে গিয়েছে, তার মধ্যে এই যে ভেন্ডর বলে, উনি তাদেরকেই আবার মানে কাজ দিচ্ছে ডেকে ডেকে। তো উনি যেটা করছে, উনি হচ্ছে হলো শুধু টিক মার্ক দিচ্ছে, মানে চেকলিস্ট ভরাট করছে। সেটা কি, এই যে দেখুন, মানে মানে সেটা কি, সেটা হচ্ছে উনি ব্যান্ডেড সলিউশন করছে সব জায়গায়। সো এটাতে কি লাভ হচ্ছে ওনার? কিন্তু লাভ খুবই ভালো হচ্ছে। সেটা কি, উনি কিন্তু ওই যে আইসে ফেসবুকে এসে কিন্তু ব্রেকিং নিউজ বলে দিচ্ছে, আর ইন্টারিম গভর্নমেন্ট মানে চিফ অ্যাডভাইজারের ফেসবুক পেজ থেকে যাচ্ছে যে ব্রেকিং নিউজ, আমরা এই করেঙ্গে, হ্যান করেঙ্গে, ত্যান করেঙ্গে। এটা হচ্ছে আসলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, উনি আমাদের কোনো উপকার করছে না, উনি আমাদের আরো মানে পিছন দিয়ে আইকালা বাঁশ দিয়ে দিচ্ছে। এই বাঁশ আরো খারাপ, ঠিক আছে? আওয়ামী লীগ বাঁশ দিয়েছে, সেটা হচ্ছে হলো যে মানে ওপেন দুর্নীতি করেছে। আওয়ামী লীগের বাঁশ ছিল হচ্ছে হলো সরকারকেও, আওয়ামী লীগ সরকারকেও মানুষ ঘুষ দিয়েছে, করাপশন করেছে, আর যারা করেছে ওরা করাপশন জানতো যে করাপশন।
কিন্তু এই ভদ্রলোক এটা করা মানে হচ্ছিল এটা দেশের সাথে একটা সবচেয়ে বড় প্রতারণা করা। এই মিস্টার ফায়েজ তাইয়েব আহমেদ সে যেটা করছে এটা হচ্ছিল দেশের সাথে প্রতারণা এবং হচ্ছিল একেবারে বিশ্বাসঘাতকতার সামিল। কারণ কি, উনি জানে উনার ব্যান্ডেড দিয়ে কোনো সিস্টেম কাজ করবে না, ওনার ফালতু অ্যাপ ট্যাপ দিয়ে পিছনে কোনো সিস্টেম কাজ করবে না বেশি দিন। উনি এগুলি সব জানে, কিন্তু এগুলি করার উদ্দেশ্য ছিল মানুষকে I wash করানো। আর কাজগুলি দিচ্ছে হলো ওই যে কি বলে A2I, যারা যারা ভেন্ডর আছে ওদেরকে দিচ্ছে। বাবারে ভাইরে, আপনারা কাজ যাকে ইচ্ছা তাকে দেন। আপনি যদি এত বড় দেশের এই সিস্টেমগুলি যদি আপনি মানে মানে I wash করার জন্য করেন, তাহলে এটা মানে মানে এটা সবচেয়ে বড় প্রতারণা ছাড়া আর কিছুই না। বরং ওনার যেটা বলা উচিত সেটা হচ্ছে দেখেন, আমাকে এই অ্যাডভাইজার নিয়ে আসছে, উনি একটা যে কোনো একটা এরিয়াতে যাক, যে কোনো একটা সিস্টেম নিয়ে টাচ করুক, যে কোনো একটা অ্যাপ্লিকেশন নিয়ে টাচ করে, অ্যাপ্লিকেশন টাচ করে এটা নিয়ে কথা বলতে এটা রকেট সায়েন্স লাগে না। কারণ কি, ওই অ্যাপ্লিকেশনে ইউজাররা অলরেডি আছে, সেখানে অলরেডি ডাটাগুলি পড়ে আছে, প্রতিদিন ডাটা আসছে। সেটা হচ্ছে যারা ব্যবহার করছে মানে অ্যাজ এ সিটিজেন তাদের ইউজার আছে, তাদের ডেটা আছে, এবং যারা গভর্নমেন্ট এমপ্লয়ি তাদেরও ডেটা আছে। এই ভদ্রলোক যদি একটা ডিপার্টমেন্টকে টার্গেট করে পুরো দেশকে একদম সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে এটাই করেছে গত 15 বছর এই অ্যাপ্লিকেশনে, এবং সত্যটা বলবে যে এই অ্যাপ্লিকেশন বাংলাদেশে চালানোর মতো যোগ্য না। এখন কি করা দরকার, এই অ্যাপ্লিকেশনগুলিকে আমাদেরকে কি স্কেলেবল করতে হবে, এটা আমাকে রিফ্যাক্টর করতে হবে অথবা রিডু করতে হবে। আপনারা মানেন আর না মানেন, এই সত্য কথাগুলি বলার মতো যোগ্যতা এই ভদ্রলোকের নাই। তো উনি এসে আমি যা যা করছি উনি শুধু I wash করার চেষ্টা করছে, ঠিক আছে। দেখেন, একজন লোক কোর থেকে কোনো কিছু করা আর এক জায়গায় এমপ্লয় হওয়া রাত আর দিনে বেশ কম আছে, ঠিক আছে। আমরা কোর থেকে কাজ করি, নিজে পকেটের টাকা ইনভেস্ট করে জিনিস ডেভেলপ করে, আমরা জানি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ভালো কোনটা খারাপ। আর এক জিনিসকে মানে মাল্টিপল ওয়েতে রিফাইন করতে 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 ভার্সনিং করতে করতে ওটার একটা পর্যায়ে ভালো যায়। আর এখানে কোনো কিছু হলেই মানে ভেন্ডরদের কাছে যায়। এটা শিখে গেছে সজীব ওয়াজেদ আমেরিকা থেকে। সজীব ওয়াজেদ মানে একটা বাটপার, সেটা শিখে গেছে আমেরিকা থেকে। কোথায় আমেরিকা, কোথায় বাংলাদেশ? আমেরিকাতে ভেন্ডর দিয়ে সব কাজ করানো হয়, কিন্তু ওই প্রজেক্টগুলি সারা জীবন চলতে থাকে এবং ভেন্ডররা বা গভর্নমেন্ট অফিসে এসে কাজ করে। ওই ভেন্ডররা এসে তারা ইন্টারভিউ দেয়। আপনার .NET বলেন, তারপরে রিয়্যাক্ট বলেন, জাভা স্ক্রিপ্ট বলেন, জাভা বলেন, ওরা প্রত্যেকে এসে ইন্টারভিউ দেয়। তারপরে তারা অফিসিয়াল ব্যাকগ্রাউন্ড চেকে যায়, তাদের ব্যাকগ্রাউন্ড চেক হওয়ার পরে তারা গভর্নমেন্ট এমপ্লয় হয়। তারপরে গভর্নমেন্টে যারা যে রিকোয়ারমেন্টগুলি দেয় ওরা ন্যূনতম কিছু হলে জানে। জানে কিভাবে? কারণ গভর্নমেন্ট তো বরাবরই অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করছে। আর বাংলাদেশে ওই যে মানে আপনার বাথরুম শেষ না করতে বদনাখালি একটা কথা আছে না, ঠিক এই কাজটাই করেছে সজীব ওয়াজেদ জয়। সে যেটা করেছে সেটা হচ্ছে হলো, সে আমেরিকার এটাকে ইন্ট্রোডিউস করতে গিয়ে সবকিছু ভেন্ডরদেরকে দিয়েছে, তাতে সবকিছু ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের আইসিটির সবকিছু আনস্কেলেবল, আনসাস্টেনেবল এবং কোনোটাই ব্যবহারযোগ্য না, কোনোটার মধ্যে ইন্টিগ্রেশন নাই, কোনোটার মধ্যে ইউজার এক্সপিরিয়েন্স নাই। কারণ কি, ভেন্ডরও আসছে, সে প্রজেক্টে বিড করেছে, লোয়েস্ট প্রজেক্ট পেয়েছে, তারপর প্রজেক্টে দিয়ে সে ছেড়ে দে মা কাঁদি বেছে, মানে কাঁদি বাঁচি বলে টাকাটি নিয়ে চলে গেছে। কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলি যে মানে রিফাইন করার দরকার ছিল, এগুলি কোন আর্কিটেকচারে করা হয়েছে, এগুলি কি আদৌ স্কেলেবল কিনা, এগুলি কেউ জানে না। কারণ কি? কারণ হচ্ছে হলো গভর্নমেন্ট যে এমপ্লয়ীদেরকে হায়ার করে বাংলাদেশে, এদেরকে বলে সিস্টেম অ্যানালিস্ট, আইসিটি এক্সিকিউটিভ, এদেরকে কোনো কাজ করতে দেয় না। তারা বলছে ভাই আমাদেরকে কোনো কাজে করতে দেয় না, কিন্তু ওদিক দিয়ে বলে আমরা লেজি। ঠিক আছে, গভর্নমেন্ট কত বড় অসভ্য, কত বড় বর্বর। ঠিক আছে, গভর্নমেন্ট আপনি যখন একটা এরিয়াতে দক্ষ লোক না দেবেন, যখন অসভ্য বর্বর থাকে মানে আপনাকে লিড দেওয়ার জন্য, তখন আপনার এই ছাড়া মানে এই রেজাল্টে আপনি মানে এক্সপেক্ট করবেন। যেভাবে হোক যাদেরকে আইসিটিতে হায়ার করে এরা কোনো না কোনোভাবে যোগ্য, এদেরকে কাজে লাগাক, এদেরকে প্রজেক্ট ম্যানেজারের দায়িত্ব দেখ, এরা ভেন্ডরের সাথে বসে বসে কাজ করুক, এরা জিনিসগুলিকে ভ্যালিডেট করুক, এরা ভেন্ডরকে রিপোর্টিং করুক, এগুলি কিচ্ছু ওদেরকে করতে দিচ্ছে না। এদেরকে বলা হলো সার্ভার স্টার্ট করতে, সার্ভার কোথায় আছে এটাও জানে না। সো এই কাজটাই এই তায়েব, মিস্টার তায়েব কন্টিনিউ করছে, এটা গজব করে দিয়েছে। ঠিক আছে, সে যা যা করছে এগুলি কোনো কাজ হচ্ছে না। আচ্ছা, এখন বলেন এগুলি কি করতে হবে? ভাই এগুলির সিম্পল কোনো সলিউশন নাই। আপনাকে গভর্নমেন্টকে অবশ্যই স্বাবলম্বী হইতে হবে। গভর্নমেন্টের কাজে সমস্ত, গভর্নমেন্টের কাছে সব টাকা, গভর্নমেন্টকে সবাই টাকা দিতে বাধ্য, সবাই মিন্স দেশ বিদেশ সবাই, গভর্নমেন্টকেই এমপ্লয়ি হায়ার করতে হবে। ঠিক আছে, ওই এমপ্লয়ীদেরকে হাই পেইং টাকা দিতে হবে, অথবা ওদেরকে স্টেক দিতে হবে, মানে ওদেরকে বেনিফিট দিতে হবে, মানে যা যা দরকার। আপনি 1 লাখ টাকার এমপ্লয়িকে যদি 20,000 টাকা দেন, এটা হবে না। অতএব দেশে কিছু হচ্ছে না, আইসিটি কিছু হচ্ছে না। যেটা যেটা বারবার বলেছি, এগুলি না হলে মানে এরা I wash করে যা যা করছে তারও ক্ষতি করছে। এখন পরবর্তী গভর্নমেন্ট এসে যদি এগুলি করে, মোটামুটি আপনারা যদি বলেন যে হাসিনা সব নষ্ট করে গিয়েছে, আপনারা এর জন্য 20 গুণ বেশি দায়ী হবেন। কারণ কি, হাসিনা করে গিয়েছে কিন্তু আপনারা কন্টিনিউ করছেন, আপনারা কোনোটাকে একটু ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছেন না, সেটাকে মানে একটু রিথিঙ্কিং করার চেষ্টা করছেন না, তারপর এটাকে প্রসেস ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছেন না, আপনারা মানে কি বলে সেম জিনিসটাকে ব্যান্ডেডিং করে মানুষকে খাওয়াচ্ছেন। এই জন্য পুরো ইন্টারিম গভর্নমেন্ট দায়ী থাকবে। কারণ কি, ইন্টারিম গভর্নমেন্টের যথেষ্ট পরিমাণ সুযোগ ছিল মানুষকে জিনিসগুলি বলা, তারপর হচ্ছিল মানে এই এক্সপার্টদেরকে দেশে বিদেশে, বাংলাদেশে এক্সপার্টের কোনো অভাব নাই। আবার বলে দিচ্ছি, দেশে বিদেশে আমি অনেকবার বলেছি, বাংলাদেশে যা আমরা যারা আইটিতে কাজ করি মোটামুটি স্বাবলম্বী আমরা সবাই। যদি আমাদের মানে দেশে বিদেশে অনেক অনেক পড়ে আছে, এদেরকে আনা হচ্ছে না, এই কতগুলি লোককে আনা হচ্ছে। আবার বলছি, আমরা কোনো ব্যক্তিগত আঘাত করছি না। এই লোকগুলির এমপ্লয়মেন্ট ছাড়া, মানে কামলা ছাড়া কোনো যোগ্যতা নাই। আপনাকে বুঝতে হবে, একটা লোক ভিশনারি, যে একটা লোক নিজে ডেভেলপ করেছে, নিজের পকেটের টাকা দিয়ে অথবা ইনভেস্ট করেছে, তাদেরকে বলে ভিশনারি ফাউন্ডার। সেটা হলো ডক্টর ইউনূস। তাইবের মতো লোক কোনো ইয়ে না, তাইব কোনো ফাউন্ডার না। ফাউন্ডারদের পাওয়ার, ডক্টর ইউনূসের পাওয়ার আর তাইবদের পাওয়ার হচ্ছিল আকাশ আর পাতাল পার্থক্য। তাইবরা হচ্ছিল কামলা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছিল ফাউন্ডার, সে নিজে এস্টাবলিশ করেছে। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হয় নাই আইসিটিতে কামলা লাগানো। আইসিটি লাগানো দরকার ছিল হলো বাংলাদেশের অনেক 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 ফাউন্ডার আছে, ওদেরকে আনার সাথে সাথে ওরা থাবড়ায় মানে সবগুলি ঠিক করে ফেলতো। কোনোভাবে তাইবকে আনা ঠিক হয় নাই। আমি এটা বলছি, বলে রাখলাম, দেখবেন আপনারা কি এটা ভুক্তভোগী হন। কারণ কি, ভদ্রলোক তাইব উনি দক্ষ এমপ্লয় হতে পারে, কিন্তু উনি ফাউন্ডার ছিল না। ফাউন্ডার হলে সে মর্ম বুঝবে, সে কাজের মর্ম বুঝবে, সে অ্যাসেসমেন্ট বুঝবে, অ্যানালাইসিস বুঝবে, তারপরে মানে নষ্ট জিনিসকে নষ্টই বলবে, নষ্ট জিনিসকে ইমপ্রুভমেন্ট করার জন্য চেষ্টা করবে, ওপেন থাকবে। এগুলি সে কিছুই করে নাই। এই কারণেই আমি ওনার এগুলিকে আমি বলে রাখলাম। আমি সব ইন্টারনাল খবর পেয়ে গেছি। আর এটা মিস্টার তাইব নিজে করছে। ইভেন সে কি জানি আওয়ামী লীগের ক্লোজেস্ট লোকদেরকে প্রজেক্টগুলি দিচ্ছে, আর ওই প্রজেক্ট দেখ, কিন্তু প্রজেক্টগুলি সেম ওল্ড স্টাইলে ব্যান্ডেডিং করে করে চেক লিখ দিচ্ছে আর ফেসবুকে পোস্ট করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেশ ভালো থাকুক, সবাই ভালো থাকুন, কিন্তু আমরা সত্য কথা বলে দিচ্ছি, এটা যেন মানুষ সবাই জানে।